রোমানিয়া এয়ারপোর্ট থেকে কেন এই ভাইটিকে বাংলাদেশে ফেরত যেতে হলো? রোমানিয়া এয়ারপোর্ট থেকে কেন তার কোম্পানি তাকে রিসিভ করলো না? আসলে মূল কাহিনীটা এখন শুনি। সে দীর্ঘ এক বছর অপেক্ষা করার পরে ইন্ডিয়া যায়। ইন্ডিয়া যাওয়ার পরে সুন্দরভাবে ইন্টারভিউ দেয় এবং আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকভাবে হয় এবং রোমানিয়ার ভিসা পায়। রোমানিয়ার ভিসা পাওয়ার পরে সে ফ্লাই করে রোমানিয়া। রোমানিয়া এয়ারপোর্টে আসার পরে ইমিগ্রেশন তাকে আটকিয়ে দেয়। তো আটকিয়ে দেওয়ার কারণটা হলো তার কোম্পানি তাকে রিসিভ করতে যায় নাই। তার কোম্পানি তাকে রিসিভ করতে যায় নাই, তাদের বলা হয় 1 ঘন্টা ওয়েট করতে, এখানে তাদের কোম্পানির সাথে যোগাযোগ করবে। তারপরে ইমিগ্রেশন তার কোম্পানির সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে তার কোম্পানি ইমিগ্রেশনকে মেইল করে জানিয়ে দেয় যে এই বাংলাদেশিদের জন্য আমার কোম্পানিতে কোনো জব নেই, মানে যে লোকগুলো আসছে তাদের জন্য তার কোম্পানিতে কোনো জব নেই। কেননা তার কোম্পানিতে এর আগে 22 জন বাঙালি ছিল, তারা প্রত্যেকজন পালিয়ে গেছে। তারা জবের জন্য এসে তারা কাজ না করেই পালিয়ে গেছে। তো এই জন্য সে ইমিগ্রেশনকে জানিয়ে দেয় যে আমার কোম্পানিতে এই লোকগুলার জন্য কোনো জব নেই, আমার তাদের দরকার নেই। আর এখানে একটা নিয়ম হলো, যদি আপনি এয়ারপোর্টে আসেন, আসার পর ইমিগ্রেশন থেকে সাথে সাথে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করা হবে। কোম্পানির সাথে যোগাযোগ করার পর তারা যদি হ্যাঁ বলে বা তারা যদি বলে হ্যাঁ এই লোকগুলো আমার বা এই লোকগুলো আমার দরকার আছে, সাথে সাথে আপনাকে ছেড়ে দেওয়া হবে। আর আরেকটা হলো, আরেকটা জিনিস হয়, মানে কোম্পানি আপনাকে রিসিভ করতে আসবে এয়ারপোর্টে, আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। এই হলো দুটা মাধ্যম। যদি এই দুইটার একটাও না করে, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন কি করে, আপনাদের আটকিয়ে রাখবে, বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তো এখন হইলো সেকেন্ড কথায় আসি, তার যেই এজেন্সি, তার এজেন্সির উচিত ছিল ওই কোম্পানির সাথে আগে যোগাযোগ করা, ভালোভাবে কন্ট্যাক্ট করা, যে লোকগুলো আমার আসতেছে তোমার রিসিভ করতে হবে বা তোমার লোক এইগুলা, মানে যাই হোক এজেন্সির উচিত ছিল কোম্পানির সাথে আগে শিওর হওয়া যে লোকগুলা মানে তোমার রিসিভ করতে হবে। তাহলে হয়তো বা এই ভাইদের কপালে এরকম দুর্গতি ঘটতো না বা এমন একটা এত বড় দুর্ঘটনা ঘটতো না। কারণ ইউরোপ মানে যে কি, এটা আপনারা যারা ভুক্তভোগী আছেন তারা খুব ভালো করেই জানেন কতটা চেষ্টার পর, কতটা ধৈর্যের পর ইউরোপের একটা ভিসা পাওয়া যায়। তো যাই হোক, তো এখানে আমি দোষ দেব কার, তার এজেন্সির নাকি যেই বাঙালি আমরা যারা আছি আসার পরে কোম্পানি থেকে পালিয়ে যায় আসার পরে? আসলে দোষ দুজনেরই। সবচেয়ে বেশি দোষ দেওয়া হবে আর কি যারা নাকি আসার পরে পালিয়ে যায়, কারণ তাদের জন্য আজকে এই পরিস্থিতি, তাদের জন্য হাজারো বাঙালির অবস্থা আজকে খারাপ। কারণ 5-10 জনের জন্য শত শত মানুষ আজকে ওয়েট করতেছে এই ইউরোপের একটা ভিসার জন্য, এই রোমানিয়ার ভিসার জন্য। কারণ বর্তমানে রোমানিয়া এমন একটা অবস্থায় আছে, একমাত্র মাধ্যম হচ্ছে রোমানিয়া। যে সেনজেন হয়েছে, সেনজেনের পরও ভিসা পাওয়া যাইতেছে, কিন্তু সেই ভিসার রাস্তাটাও বন্ধ হইতেছে। যারা নাকি পালিয়ে যায়, যারা নাকি আসার পরে কোনো কাজ করে না, কিছু করে না, মানে ধোকা দিতেছে কোম্পানিগুলারে, এই কারণে পালিয়ে যায়।
তো আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। কারণ ভাই, আপনাদের পায়ে হাত রেখে হলেও বলতেছি, যারা রোমানিয়া আসবেন, রোমানিয়া যারা আসবেন, অন্তত 1 বছর হলেও ওই কোম্পানিতে থাকার জন্য ট্রাই করবেন। এতে কি হবে জানেন? আপনি হয়তো ভালো একটা লাইন পেয়ে যেতে পারেন। আর সবচাইতে ভালো হবে আরো যে আমাদের বাঙালি ভাই ব্রাদারগুলো আছে, যারা নাকি অপেক্ষা করতেছে রোমানিয়ার জন্য, যারা নাকি ইউরোপে ঢোকার জন্য হাজার হাজার স্বপ্ন দেখতেছে, তাদের ফ্যামিলিকে একটু টানবে, মানে তারা একটু ভালো থাকবে, একটু জীবনে কিছু করতে চায়, তাদেরকেও আপনারা একটু সুযোগ করে দেন। যেই ভাই ব্রাদারগুলো রোমানিয়া আসবেন, আপনারা অন্তত দয়া করে হলেও একটা বছরের জন্য কোম্পানিতে থাকার চেষ্টা করবেন। তো ভাইগুলার যেই ঘটনাটা ঘটছে সেইটা হলো, কোম্পানি তাদের না করে দিছে। তার কারণ একটাই, যে মেল করছে ওই মেলের ভিতরে লেখা ছিল যে এর আগে 22 জন বাঙালি ছিল, তারা আমার কোম্পানি থেকে <clears throat> পালিয়ে গেছে, সো বাঙালিদের জন্য আমার কোম্পানিতে কোনো জব নেই। তো এটা হওয়ার পরে এই ভাইদেরকে কি করছে, এয়ারপোর্টে একদিন রাখছে। এয়ারপোর্টে একদিন রাখার পরে দ্বিতীয় দিন তাদের অন্য একটা বিমানে আবার এয়ারপোর্টের ভিতর থেকেই উঠিয়ে দেওয়া হয়েছে, ডিরেক্ট বাংলাদেশে পাঠানো হয়েছে। তো এটাই মেসেজ দিলাম, মানে এই ভিডিওটার মধ্যে এটাই বোঝা যায় যে মানে আমরা নিজেরাই নিজেদের রাস্তা বন্ধ করতেছি, নিজেরাই নিজেদের কপাল খাইতেছি, নিজেরাই নিজেদের ক্ষতি করতেছি। যাও একটা ভালো লাইন ছিল, রাস্তা ছিল, এটাও বন্ধ করতেছি। প্লিজ এই রাস্তাটা যেভাবে বাঁচানো যায়, যেভাবে ঠিকঠাক রাখা যায়, ওইভাবে আপনারা সবাই চেষ্টা করুন। আপনারা যদি চান যে না, খুব ভালোভাবে বা খুব কম সময়ের ভিতরে আমরা ইউরোপে ঢুকতে চাই, রোমানিয়া ঢুকতে চাই, সেই ক্ষেত্রে আপনারা প্লিজ কেউ এরকমটা করবেন না। 1 বছরের জন্য হলেও একটা কোম্পানিতে থাকার চেষ্টা করবেন, তারপরে দেখবেন ইনশাল্লাহ ভালো একটা রাস্তা পেয়ে যাবেন অবশ্যই। আর কি হইব, যাই ভাই ব্রাদারগুলো দেশে আছে বা তারা আসার জন্য ট্রাই করতেছে, সেই মানুষগুলো খুব সহজে ঢুকতে পারবে, ফ্যামিলির হাল ধরতে পারবে।